অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হলো, মায়ের ইচ্ছাতেই আজ যাচ্ছি মায়ের কাছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তার সাথে জানাই শুভ নববর্ষ। আজকে নববর্ষের দিন ভিডিওটা পোস্ট করছি। ভিডিওটা কিন্তু দুদিন আগের, মানে নীলষষ্ঠীর দিন এই ভিডিওটা। সেদিন আমরা সকাল সকাল দুজনে মিলে গেছিলাম মায়ের কাছে, শ্যাম সুন্দরী মায়ের মন্দিরে। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের কাছে যাব পুজো দিতে। তো মা আজকে আমাদের মনের ইচ্ছা পূর্ণ করেছেন। মায়ের ইচ্ছাতেই, মায়ের টানে আজকে আমরা আসতে পারলাম। মা আমাদের কৃপা করেছেন, তাই আজকে মায়ের কাছে আসতে পেরেছি। দুজনে মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। খুব সকালে নয়, ওই 7:30টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এখন এই যে চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। এখন পুজোর সমস্ত পুজোর জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে তারপর যাব মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর যে দাদার দোকানে পুজোর জিনিসগুলো কিনলাম, ওনারা এত ভালো কি বলবো, আমাদেরকে বললেন যে আগে পুজো দিয়ে আসুন তারপর টাকা দেবেন। মানে এরকমটা সত্যি দেখা যায় না যে আগে পুজো দিয়ে আসুন তারপর টাকা দেবেন। তো এই যে ঝুড়ির মধ্যে করে সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছিলেন, জবা ফুলের মালা, আকন্দ ফুলের মালা, তারপর পদ্ম ফুল, গোলাপ ফুল। আর এখানে তো মা ছোট্ট বাচ্চা রূপে পূজিত হন, তো তার জন্য ফুটি, ক্যাডবেরি, তারপর চাল কলা। এখানে আপনারা তো জানেন এখানে মা চাল কলাতেই সন্তুষ্ট, তো চাল কলা, তারপর পুজোর জন্য যা যা লাগে মোম, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপ, এই সমস্ত কিছু দিয়ে পুজোর সাজিয়ে দিচ্ছিলেন। আর অনেক দিনের ইচ্ছা ছিল আমার এখানে মায়ের কাছে আসব, তো মা আজকে মনের সেই ইচ্ছাটা পূরণ করেছেন। আর এই যে পদ্ম ফুলও দিয়ে দিলেন।
ভালো দেখো কি কি বাকি আছে। ফুটি দিচ্ছ? সব দিচ্ছি, সব সব। ক্যাডবেরি সব।
নিয়ে এসে তারপরে দিচ্ছি।
হাতে অন্য ফুল মিশিয়ে যাবে, এখন দিয়ে দিন, যে কোনো ভঙ্গিতে দিন, আপনার যেটা ইচ্ছে, যেটা ইচ্ছে।
অঞ্জলি হবে, হ্যাঁ, ধূপকাঠি মুপকাঠি দেখিয়ে এসে ওইখানে দাঁড়াবেন, এই দেখুন। এগিয়ে আসুন, যারা যারা পুজো দেবেন এইখানে, এই সামনে সামনে চলে আসুন, যে যে পুজো দেবেন এগিয়ে আসুন।
খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে জানেন তো, নাম গোত্র ধরে খুব সুন্দরভাবে পুজো দিয়েছে, একদম মন শান্তি করে পুজো দিয়েছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমি শুধু মাকেই দেখছিলাম, শুধু মাকেই দেখছিলাম। কী যে শান্তি, মনের মধ্যে যে কী শান্তি অনুভব হচ্ছিল বন্ধুরা, মানে বলে বোঝানো যাবে না। আর আপনারা যারা যারা মাকে দর্শন করেছেন তারা তো দর্শন মানে সামনাসামনি যারা দর্শন করেছেন তারা তো দেখেছেন, কিন্তু যে সমস্ত বন্ধুরা মাকে সামনাসামনি দর্শন করতে পারেননি তারা আমার ভিডিওর মাধ্যমে দর্শন করছেন, তো সেটাও আমার কাছে একটা অনেক বড় পাওয়া। তো এই যে আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়ার সময় তো আর ভিডিও করতে পারিনি। অঞ্জলি দেওয়া হলো, খুব সুন্দরভাবে পুজো দিয়েছে। এখন বাইরে এলাম, এখন ধূপ মোমবাতি এগুলো জ্বালিয়ে সমস্ত ভগবানকে দেখিয়ে তারপর এখানে ধূপ আর মোমবাতিটা এখানে জ্বালিয়ে দেবো।
এটাই কি সত্যি প্রমাণ না যে মা জীবন্ত?
আর এই যে দেখুন বাইরে এখানে ভগবান শ্রী নৃসিংহদেবের মূর্তি রয়েছে। তো মনে এত একটা আলাদা শান্তি অনুভব হচ্ছে না কি বলবো, মনে হচ্ছে এখানে বসে থাকি এখন কিছুক্ষণ, বাড়ি যাব না। কিন্তু সেই ইয়ে করে তো আসিনি যে দেরি করে বাড়ি ফিরবো বলে, তো যাই হোক বাড়ি চলে যেতে হবে। তাও একবার চলে যাচ্ছিলাম, দিয়ে আবার ফিরে এলাম। ভাবলাম যে না আবার মাকে একটু দেখে আসি। মনে হচ্ছিলো বসেই থাকি, আর যতক্ষণ ছিলাম আমি তো মায়ের দিকেই শুধু তাকিয়ে, মন্দিরের ভিতরে যতক্ষণ ছিলাম আমি শুধু মাকেই দেখে গেছি। মানে এত মনের মধ্যে এত সুন্দর একটা শান্তি অনুভব হচ্ছিলো কি বলবো। মোমবাতি ধরিয়ে দিয়েছি, এখন এই যে ধূপের প্যাকেটটাকেও ধরিয়ে সমস্ত ভগবানকে দেখিয়ে তারপর ওখানে বসিয়ে দেবো ধূপকাঠিগুলো।
সেটা যদি ধরতে হয় তখন তোমার 4টা করে ঘুমোতে হবে, আর 4টে ঘুমোতে অভ্যাস করতে হবে।
তো চলুন এরপর ইচ্ছে না থাকলেও বাড়িতে যেতে হবে, চলে যাই বাড়ি। আর ওই যাই দাদার ফুলের দোকানে, ওনাকে টাকা দেওয়া হয়নি, টাকা দিয়ে ফুল আর একটু প্রসাদ নিয়েছি, সেগুলো প্যাকেটে করে নিয়ে নেব, তারপর বাড়ি চলে যাব। আর এই যে বাসে বসে পড়েছি এখন, ওখানে থেকেই বাস ধরলাম, এরপর যাচ্ছি স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।